যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট Barack Obama দুইবার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। মার্কিন নারীদের বেশিরভাগ সমর্থন পেয়েছিলেন তিনি। সুনাম দুর্নাম দুইই রয়েছে তার। তবে ট্রাম্পের মতো একাধিক বিয়ে নেই, নেই ক্লিন্টনের মতো পরকীয়ায় মজে কেলেঙ্কারির ষোলো কলা পূরণ করার ইতিহাস। তবে বছরখানিক ধরে ওবামার সেই ইমেজে ভাটা পড়তে শুরু করেছে। তিনি নাকি গোপনে গোপনে চুটিয়ে প্রেম করে যাচ্ছেন। হলিউডের সুন্দরী লাস্যময়ী অভিনেত্রী জেনিফার অ্যানিস্টনের সঙ্গে ওবামার প্রেমের খবর ছড়িয়েছিল যুক্তরাষ্ট্রের celebrity gossip magazine In Touch. Jen ও বারাকের সত্য ঘটনা শিরোনামে ভাইরাল হওয়া সেই খবরে বলা হয়েছিল, jennifer aniston মিশেলের স্বামীর মন কেড়ে নিয়ে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। জেনিফার ও ওবামা পরস্পরের প্রতি মোহাচ্ছন্ন। এ খবর গুজব বলে উড়িয়ে দিয়েছিল ওবামার টিম। তবে সেই আগুন নিভতে না নিভতেই তলে তলে জল গড়িয়েছে অনেক দূর। হলিউড অভিনেত্রী জেনিফারের সঙ্গে ওবামার প্রেমের গুঞ্জন এবার ঝড় তুলেছে। সম্প্রতি মিশেলের সঙ্গে ওবামার দূরত্ব ও দুজনের আলাদা থাকার খবর জেনিফারের সঙ্গে ওবামার প্রেমের গল্পে জ্বালানি যোগাচ্ছে। হলিউড অভিনেত্রী জেনিফারের এক বন্ধুর মেসেজ সম্প্রতি ফাঁস হয়েছে। তাতে দেখা গেছে, জেনিফার তার এক বন্ধু মেলানি কিংয়ের কাছে স্বীকার করেছেন ওবামার সঙ্গে তার প্রেম চলছে, তারা একসঙ্গে থাকতেও চায়। সেজন্য মিশেলকে ডিভোর্স দিতে যাচ্ছেন ওবামা। মেলানি কিং এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, সেটি এখন রীতিমতো ভাইরাল। তবে শেষ পর্যন্ত এসব খবরের ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, ওবামা মিশেলের সংসারে আসলে কি ঘটতে যাচ্ছে আর জেনিফারই বা কি করতে যাচ্ছেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।